মারামারি তো আর মারলে তো কোনো কাজ হয় না, 10,000 টাকা নিয়ে ছেড়ে দেন।
ঘুষ মোষ না খাইলে হয় না, সঠিক একটা সমাধানে যাই, ইসলামী অনুযায়ী। ঘুষ তো খাওয়া অনেক খাইছেন, আর কত?
এলাকায় অনেক মেয়ের সাথে এরকমের করছে, একটা দুইটা করে না।
তোমরা জানো এরকম ঘটনা ঘটেছে?
ঘরের ভাবি তার সাথে, ভাবি মায়ের মতো না, তার সাথেও করছে।
ছেলে অপরাধ করছে, আপনার মেয়ে অপরাধ করছে।
না, আমার মেয়ে অপরাধ করে, আমার মেয়ে অনেক ভালো। আমার
ওরে মা গো, মা গো, মারিন না।
মেয়ের বাবা আমার কাছে তো মেয়ে হয়তো আমি যদি মেয়ে সত্যি কথা বলে তো আপনারা মনে করতে পারেন যে
তুমি কি কিছু টাকা খাইছো?
আমার হাজবেন্ড আমাকে 8 বছর আগে বিয়ে করে থুয়ে গেছে, 4-5 দিন পরে সে বাইরে চলে গেছে। এখন আমি কি করবো? আমি আমার ছোট দেওয়ার ছিল।
চেয়ারম্যান সাহেব, আপনারে বলে বিচারে মানে নাই, তাইলে আপনি যাইবেন কেন?
আমার তো ইমাম সাহেব ফোন দিছে, আর আমরা আদাইলে যে পক্ষে টাকা বেশি দেবো ওই পক্ষে আমরা কথা কম।
ইমাম সাহেব, আমার একটা কথা আছে, মাইয়া যেহেতু না দিচ্ছে, আমি নিলে কোন সমস্যা আছে?
চেয়ারম্যানটা ফালতু লুচ্চা, সামনে লুচ্চা।
জি,
আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমার লাগে
আসতে দিয়ে।
আরে মাওলা,
বিদেশ থাকে না মাহফুজ, আর বউ নাকি এই হ্যাঁ ছোট ভাইয়ের লাগে ধরা খাইছে, ঠিক আছে? তাই এখন এই জায়গায় মনে করো ওই সালিশ করতে হইব চেয়ারম্যানে, তাই চেয়ারম্যানের সালিশি মানি না আমরা, এ মনে করো ঘুষ খাই। এ জায়গা সালিশি করবো মনে করো ওই মসজিদের ইমাম সাহেবে, তুই তাড়াতাড়ি আয়, হ্যাঁ ইমাম সাহেবের লইয়ে তুই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, আমিও মানি না, ওই মসজিদের ইমাম সাহেব সালিশি করবে, আমিও মানি না।
আচ্ছা ওই তো তাড়াতাড়ি আয়, তুই এই ইমাম সাহেবের লইয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
হুজুর আপনি কোথায় আছেন? আপনার একটু দরকার ছিল, এই যে আপনার বাড়ি, আপনাদের বাড়ির পাশে যে মাহফুজ নামের ছেলে আছে, ওই যে কিছুদিন আগে যে বিদেশ গেছে, ওই তার হ্যাঁ, ওই তার ছোট ভাইয়ের সাথে তার বউয়ের সাথে একটু মানে অনৈতিক একটা কাজ হয়েছে, এই কারণে চেয়ারম্যান সাহেব আইতেছে, তাকে তো আমরা মানি না। এই যে গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা সবাই মিললে আপনারে আমরা মানি, বা আপনি একজন ইমাম সাহেব মানু, এই কারণে আপনাকে ডাকতেছি। আপনি কি কোনো আসতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, কখন আসতে হবে?
এই ধরেন এই কিছুক্ষণ পর আসলেই হবে, ধরেন 1-1.5 ঘন্টা ভিতরে আসলেই হবে।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা।
তোদের সাথে কথা বলি, বিষয়টা সত্য নাকি? চেয়ারম্যান কি আইছে?
চেয়ারম্যান
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? আপনার লাগে এই একটু কথা কইতে চাইছিলাম, যে মাহফুজ ছিল না আমাকে ওই জায়গায় বাইরে গেছে, জি জি। এবার বউ তো মনে করেন আর ছোট ভাইয়ের লাগে একটু খারাপ একটা কাজ করছে, আর এর জন্য চেয়ারম্যানের ডাকছিল ওরা সালিশি।
আচ্ছা, খারাপ কাজ করছে, কি কাজ করছে এ বিষয়ে কি জানা আছে?
না না না,
এ বিষয়ে জানা আছে? চেয়ারম্যান সাহেব কি আইছে?
চেয়ারম্যান সাহেব আইতে চাইছিল, তার না করে দিছে, কারণ চেয়ারম্যান তো ভালো না, বুঝছেন? আমি ওই চেয়ারম্যান তো ভালো না, চাইছিলাম আপনি
না, যেহেতু ইউনিয়নের চেয়ারম্যান, চেয়ারম্যান তো সামনে লাগবে, নাহলে আবার বলবে যে আমগো চেয়ারম্যান বানাইছে পাবলিকে, এখন তারাই বিচার সব করতে আছে, তাহলে তো বদনাম হইব, আমারও বদনাম হইব, দেখা যায় মসজিদের বদনাম হইব, ইমাম সাহেবের, সবাই ইমাম সাহেবের বদনাম হইবে, তা মূলত তারাও থাকতে হবে।
না না, এই গণ্যমান্য যারা ছিল আমি কই দিয়েছি চেয়ারম্যানের লাগবো না, তারা থাককে আপনি একটু থাকবেন ইমাম সাহেব, ওই সালিশি একটু সুষ্ঠুভাবে করে দিবেন।
আচ্ছা, এখন বিচার হইলো, যদি কোরআনের বিচার করতে হয় তাহলে তো এখানে দোনোজন আর হত্যা করতে হবে পাথর মাইরা, নিয়ম হইলো
না সেই রকমের কিছুই করে না আর কি, সামান্য কিছু করছে, এই বিচারটা দিতে হবে।
সামান্য কিছু।
হ্যাঁ
আচ্ছা, ওরা এখন কই আছে?
ভাইয়া এই এর বিচার কঠোর হওয়া দরকার, ঠিক আছে?
ওরা আছে বাড়িতে আছে, এই যে মানুষজন আছে সবই বাড়িতে আছে।
এসব
যেহেতু আমাদের ইমাম সাহেব আছে, তখন বিচার কঠোরই হবে।
হ্যাঁ ইমাম সাহেব, এই জন্য ইমাম সাহেবের তোমার ফোন দিলাম না, এই জন্য ইমাম সাহেবের নিয়ে আসতে বলতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, জামাই
এখন আপনি একটু চলেন, বিচারটা করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একজন ইমাম সাহেব, আমি আছি আপনাদের মাঝে, ডাকছেন, কিন্তু আপনারা চেয়ারম্যানকে বয়কট করছেন। এই যে সেও বলছে যে চেয়ারম্যানকে দরকার নাই, আসলে মূলত চেয়ারম্যানের দরকার আছে, সেও বলছে চেয়ারম্যান দরকার নাই।
না, চেয়ারম্যান ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। চেয়ারম্যান তো অবশ্যই
না না, চেয়ারম্যানের আমরা
চেয়ারম্যান
আর
নিয়েই নেই, চেয়ারম্যান হইলে ঘুষ করে, এই টাকা খায়, এই জন্য টাকা খাইয়া চাই হইলে সুষ্ঠু সালিশি।
আর চেয়ারম্যান ও চেয়ারম্যান
চেয়ারম্যানের মনে করেন যে টাকা খাইয়া একদলের সালিশি করে চলে যাবে, এই জন্য চেয়ারম্যানের
আচ্ছা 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 থামো, আমি চাইতেছি যে আমাকে যখন, আমি যখন আসছি, আমি চাই আমি চেয়ারম্যানকে ফোন দিয়ে একটু নিয়ে আসি।
আপনি যেটা ভালো মনে করেন নিয়ে আসেন।
আচ্ছা ফোনটা দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ইমাম সাহেব?
জি চেয়ারম্যান সাহেব কোথায় আছেন?
আমি আছি বাড়িতে।
জি, ওই যে একটা বিচারের জন্য আমাকে ডাকছিল, তাই আমি চাইছিলাম যে আপনাকে নিয়ে যেতে, কারণ আপনি যদি একটু আসতেন ভালো হইতো, আমি ওখানে উপস্থিত আছি, একটু আসতে পারবেন এখন?
হ্যাঁ, আমি আসতে পারবো এখন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ফোন দিচ্ছি, আপনি একটু আসেন, সবার সামনে আপনার সামনে বিচারটা হোক, ভালো হবে আশা করি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, একটু আসেন।
চেয়ারম্যান সাহেব আমেরে বলে বিচারে মানে নাই, তাইলে আপনি যাইবেন কেন?
আমার তো ইমাম সাহেব ফোন দিছে, আর আমরা আদাইলে যে পক্ষে টাকা বেশি দেবো ওই পক্ষে আমরা কথা কম।
চেয়ারম্যান সাহেব ওয়ালাইকুম আসসালাম, বসেন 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 বসেন।
আসসালামু আলাইকুম।
আসেন চেয়ারম্যান সাহেব, বিষয় হলো আপনারা কেউ বলছে,
আমি শুনছি।
শুনছেন বিষয়টা? আসলে ছেলেই বুঝছেন, ছেলে আগে হাজির করছি, এখন মূল বিষয় হলো যে মেয়েও আছে ভিতরে, এখন মেয়েকে আপনাদের সামনে হাজির করব। এখন বিষয়টা যেহেতু আপনি শুনছেন, এখন এর বিচার কি হতে পারে, সঠিক একটা বিচার করবেন, যেহেতু আমি আছি, আপনি আছেন, আরো গ্রামের গণ্যমান্য দু একজন আছে এখানে, এখানে ওনার তালই আছে, ওনার তালই মেয়ের বাবা আছে এখানে উপস্থিত, বুঝছেন? তার কাছ থেকেও কিছু স্টেটমেন্ট নিয়ে মেয়ে এখন নিয়ে যাবে কিনা এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, যেহেতু একটা বদনাম ছড়াই গেছে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটছে, এখন তার এই দুই ভাই তো আর এক ঘরে এই মেয়েকে নিয়ে সংসার করা সম্ভব না।
না,
এখন সঠিক একটা বিচার, এখন আমি চাই ইসলামী শরীয় অনুযায়ী বিচার করতে, আপনি কি চান বলেন?
10,000 ঘুষ দিয়ে গেছে।
আমি চাই
আসো আসো বলেন।
দেখেন, মারামারি তো আর মারলে তো কোনো কাজ হয় না। 10,000 টাকা নিয়ে ছেড়ে দেন,
সমাধানের ভিতরে আসবো।
হুম।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ঘুষ মুস না খাইলে হয় না, সঠিক একটা সমাধানে যাই, ইসলামী অনুযায়ী। ঘুষ তো খাওয়া অনেক খাইছেন, আর কত পাবলিক তো আমার ডাকে নাই, ডাকছি তো আমি, বুঝলেন না? এখন যদি এই ঘুষ খান আবার এখানে তো আপনার চান্স পাবেন এই গ্রামে, সামনে ইলেকশনে তো আপনার ভোট দরকার, বুঝতে হইব।
মারামারি তো আর করা যায় না, এই মীমাংসা করা যায় কিনা।
তো ইসলামী অনুযায়ী একটা বিচার করি, আমরা তো ইসলামী আইন চালু করতে পারতেছি না, একটা ইসলামী শরীয় অনুযায়ী বিচার করি। আমি যদি আপনার আনছি দেখেন ভালো হয় কিনা।
তো দেখেন, আমি আছি আপনার সাথে।
আচ্ছা দেখেন, মেয়েকে কি ডাক দিব?
হ্যাঁ, মেয়েকে ডাক দেন।
আচ্ছা মেয়েকে ডাক দেওয়ার আগে ইসলামী শরীয় অনুযায়ী আইন আছে, যেটা কম বেশি আমরা সবাই জানি, যদি সে বিবাহিত হয়ে থাকে, তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া নির্মাণ কাজ, যেটা সরকার করবে, এটা তো বাংলাদেশের আইন না, এটা ইসলামী শরীয় আইন।
হ্যাঁ
তবে আমরা পারি তার সঠিক একটা বিচার করতে, আইনের হাতে তুলে তুলে দিতে পারি, অথবা সে তার গার্জিয়ান আছে, আপনি আছেন মেয়ের গার্জিয়ান, আপনারা যদি মাফ করে দেন তাহলে শরীয় অনুযায়ী একটা আইনে,
জি না, ওরে মাফ করবো, আমার মেয়ের সাথে বেদবি করছে, খারাপ কাজ করছে, ওরে আমি মাফ করবো কি বিষয়ের জন্য?
দোষ তো ওর না, দোষ তো আপনার মেয়েরও আছে।
মেয়ের হোক ও ছেলে হোক, ওর বাবি হয়, বাবি হয় না, ও তার বাবির সাথে ওকে এত খারাপ কাজ করলো কিভাবে?
দেখেন মুরব্বী, মুরব্বী, এখানে একলার দোষ না,
আমি কিছু জানি না, আমি কঠিন বিচার চাই, আমি আমার বিচার লাগবে, আমার বিচার লাগবে।
এখানে মেয়েরও দোষ আছে।
মেয়ের দোষ, মেয়ে আমার মেয়ে সবচেয়ে ভালো, আমার মেয়ের কোনো দোষ নেই। আমার মেয়ে আমি চিনি, আমার মেয়ে কেমন, আমার মেয়ে কেমন আমি চিনি। আমি চাই ওর কঠিন বিচার হইবে। সমাজে আছে সবাই ডাকছি, চেয়ারম্যান সাহেব আপনি আছেন, আপনি ইমাম।
আপনি কি সামাজিক বিচার চান না প্রশাসন চান না সামাজিক বিচার চান?
হ্যাঁ আমি না, আমি সামাজিকভাবে বিচার চাই, আমার প্রশাসন প্রয়োজন নেই।
সামাজিক বিচার চান।
সামাজিকভাবে ইসলামিক অনুযায়ী যে বিচার হয় আমি ওই বিচার, সঠিক বিচার চাই।
তা আপনার মেয়ের কাছ থেকেও তো আমরা শুনছি, আপনার মেয়ে তো বলছে যে না, যদি তার বড় ভাই যদি তাকে ডিভোর্স দিয়ে দেয় বা তালাক দিয়ে দেয় তাহলে তার ছোট ভাই লেগে সে থাকবে। আর আপনি কি চান?
আমি যেটা ইসলামিক অনুযায়ী যেই বিচার হয় ওই বিচার আমি মানি বা মানব।
চেয়ারম্যান সাহেব কি কন?
দেখেন আমি কি আর বলবো।
আচ্ছা তাহলে একটা কাম করেন, গামছা আছে? এই যে
হ্যাঁ, আমার কাছে আছে একটা।
না।
গামছা আছে, একটা কাজ করেন, কটা পাক দেন, এটা ডোরা বানান।
আচ্ছা ইমাম সাহেব, মেয়েরে ডাইখে যদি কিছু কথা জিজ্ঞেস করতেন।
মেয়ে আনবো, মেয়ে আনবো, মেয়ে আনবো, আগে বিচারের সামনেই তো মেয়েকে নিয়ে আসবো। ছেলের যেমনি বিচার হবে মেয়েরও ঠিক তেমনি বিচার হবে।
জি জি, কারণ এক দোষে তো আর কখনো কোনো ঝামেলা হয়?
তবে এই বিচার তো আর আমি করব না, এই বিচার এখানে মেয়ের বাবা আছে, মেয়ের বাবাই মেয়েকে সে ইচ্ছে মতো শায়েস্তা করবে, এটা আপনাদের সামনেই করবে।
ছেলের কি আর ছেলের কি বাপ টাপ নাই?
ছেলের বাপ নেই,
ছেলের বাবা সে এলাকা থেকে পালাইছে এই ঘটনার পরে।
ছেলের তো চেহারাই দেখলাম না।
আসবে কেমনে? ছেলে যে বেয়াদবি করছে, ছেলে যে খারাপ কাজ করছে, তার বাবা কিভাবে আসবে? সমাজে মুখ দেখাবে কিভাবে যেই খারাপ কাজ করছে?
আচ্ছা আচ্ছা, ছেলের তো চেহারা দেখাই না।
এখন
মাথা জাগানোর কাজ কেউ করছে? ও যে কাজ করছে
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মেয়েকে ডাক দিয়া, মেয়েকে ডাক দিয়ে মেয়ের সামনে সমান বিচার।
হ্যাঁ
এখানে অপরাধ করছে দুইজন, সে অবিবাহিত
চেহারাই তো চিনি লুচ্চা স্যার।
চোর সে যে চুরি করে কি কোনোদিন স্বীকার করে?
দেখেন না, ওই চেহারাই লুচ্চ লুচ্চ একটা
ওর চেহারাই তো দেন কেমন করতে আছে।
না, আগেও নাকি এরকমের ঘটনা দুই একটা ঘটাইছে,
ওই এলাকায় এলাকায় অনেক মেয়ের সাথে এরকমের করছে, একটা দুইটা
তোমরা জানো
বেড়াইছে তো।
করে না।
এরকম ঘটনা ঘটেছে।
ঘরের ভাবি তার সাথে, ভাবি মায়ের মতো না, তার সাথেও করছে।
আরে দা, আরে চুপ করেন না, চেয়ারম্যান সাহেব আছে না, বিচার তো তাইলে আপনার মেয়ের তো আপনি করে দিলেই পারতেন। চেয়ারম্যান ইমাম সাহেবের ডাকছেন।
আচ্ছা চেয়ারম্যান আছে, ইমাম সাহেব আছে, তারা যেটা মান করবে বিচার, আমি এটি।
আচ্ছা মুরব্বী, আপনার মেয়েরে আনলে একটু ভালো হইতো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মেয়েকে ডাক দিই। কই আপনার মেয়েকে আপনি ডাক দেন।
কুলসুম এদিকে আসো তো, আসো এখান দাঁড়াও। সাহেব আসছে, আমার মেয়ে আসছে।
ভাই বিচারের ভিতর কিন্তু সমান অধিকার, এই ছেলে অপরাধ করছে, আপনার মেয়েও অপরাধ করছে।
হ্যাঁ না, আমার মেয়ে অপরাধ করে, আমার মেয়ে অনেক ভালো, আমার মেয়ে অনেক ভালো।
আপনার মেয়ে তার সাথে সরাসরি ধরা খাইছে, এই যে কয়েকজন আছে, এই যে সে আমাকে ফোন দিছিল, উনিও পরে আমাকে বলছে, এবার কয়েকজন আমাকে বলছে যে আসলে আপনার ছেলে যে অপরাধ করছে, এই ছেলে আপনার মেয়েও সমান অপরাধ করছে।
হ্যাঁ আমরা আছি, আমি আসলাম, উনি আছে।
এখন যদি তার বিচার হয় ইসলামী শরীয় অনুযায়ী, তার ভিতরে 101টা ডোরা সে খাবে, কিন্তু আপনার মেয়েরও কিন্তু সেটা খাইতে হবে,
হ্যাঁ আমার মেয়ে যদি অপরাধ করে, এখন সবাই তো যেহেতু ধরা খাইছে, আমার মেয়ে যদি অপরাধ করে থাকে অবশ্যই আমার মেয়ে,
সেটা আপনার বিচার করতে হবে। ছেলে যে শুধু অপরাধ করছে এমনটা না, আমার বিচার লিগ্যাল বিচার।
হ্যাঁ ইমাম সাহেব যেটা বলছো ওইটি।
হ্যাঁ আমার মেয়ে যদি বিচারে উপযুক্ত হয় আমার মেয়ে, তো আমি মেয়ের আমার বিচার আমি নিজে করবো।
জি
আমার মেয়ের বিচার, হ্যাঁ আমার মেয়ের বিচার আমি নিজেই করবো।
আচ্ছা, আপনি নিজে করবেন তো বিচার? আচ্ছা চেয়ারম্যান সাহেব, এখন এটা তো ইসলামী অনুযায়ী শরিয়া অনুযায়ী আমরা এর বিচারটা করতে চাইছিলাম, যেহেতু মেয়ের বাবাও বলছে গ্রামবাসীর যে বিচার করে সেই বিচার সে মানবে, তাহলে যেহেতু সে থানা পুলিশও চায় না, ঠিক আছে, তাহলে আমরা চাই যে এই ছেলের 101টা ডোরা দিতে, আর মেয়ের গায়ে ডোরা দিব, মেয়ের বাবা আছে যেহেতু সে দিবে, কিন্তু ছেলের গার্জিয়ান নাই, সে এলাকা ছেড়ে পালাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম
এখন আপনি বলেন তারে কে দিব, আপনি দিবেন বা অন্য কাউকে দিয়ে দেওয়াবো না কেউ আপনার লোক আছে?
যেহেতু টাকা খাইতে পারি না, তাহলে আমার লোক কি দেখ, আমার লোকেদের টাকা খাইতে নেই, আমার লোকে দেখ ডররা।
বুঝলাম না, টাকা খাইতে না মেনে এটা কোন বাজের কথা বলেন?
না আমার লোক তো আছে একজন।
সমস্যা নাই, আমি তোর
ডোরা দিতে পারবেন?
না পারার কি আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি 101টা ডোরা দিবেন তাকে। লন
যদি মার্ডার মুর্ডার হয় তখন দায় পান নেবে।
এটা চেয়ারম্যান আছে না, চেয়ারম্যান দিছে না তোমারে?
চেয়ারম্যান সব অনুমতি দিছে।
তুমি সাথী করেন। ও
আহম্বক
শুরু করমু তাইলে।
হ্যাঁ শুরু করো।
জি জি, শুরু করেন শুরু করেন শুরু করেন শুরু করেন।
ওরে মা গো, মা গো, মারিন না, মারিন না, আমার ভুল হয়েছে, আর হরমু না, এটা কাম মারিন না,
আলার ফলা আলার ফলা লুচ্চুমি হলো, আলার ফলা লুচ্চুমি হলো,
আর হরমু না, মারিন না আমার,
আরে দুইটা দেন।
এই মুরব্বী,
আরে আপনি গায়ে হাত দেন কেন?
করে আমার মেয়ের সাথে
আলার ফলা
আমার আর মারিন না, আমি মার খেলে আমার বমি হয়, কিন্তু আমার আর মারিন না।
আহাম্বক আহাম্বক কাঁচা পাইছি কয়
আচ্ছা এই মনে করেন 99।
এই 99 100। হ্যাঁ হয়েছে হয়েছে।
চেয়ারম্যান সাহেব শেষ।
আচ্ছা আসো আসো, পিছিয়ে আসো।
হাম্বক
গামছা তো
অপরাধ আমি আল্লাহ করছি, তার মেয়ের কোন দোষ নাই।
আচ্ছা মেয়ের কাছ থেকে আমরা স্টেপম্যান নেব, ঠিক আছে? দেখা যায় না। আচ্ছা হয়েছে হয়েছে, থাক, দেখা লাগবে না। চেয়ারম্যান সাহেব কি করেন, আপনার মেয়ে যে অপরাধ করছে এজন্য আপনার মেয়ে জড়িত আছে কিনা আপনি জিজ্ঞেস করেন, বা আপনার মেয়ে এখন কি করবে, এখানে থাকবে কিনা তার সাথে, বা সে আপনার সাথে চলে যাবে কিনা, বা ওই আগের স্বামীর সংসার করবে কিনা, বা
না, এখন আমি তো মেয়ের বাবা, আমার কাছে তো মেয়ে, হয়তো আমি যদি মেয়ে সত্যি কথা বলে আপনারা মনে করতে পারেন যে আমি শিখাইছি, তো আপনি জিজ্ঞেস করেন মেয়ে কি
তুমি কি কিছু টাকা খাইছো?
আচ্ছা এই তুমি বলো, এই যে তোমরা যে কাজ করছে দুইজনের সম্মতি আছে না সে তোমার সাথে জোর করে এই কাজটা করছে?
চায়।
না, দুজনের সম্মতি আছে, কারণ আমার হাজবেন্ড আমাকে 8 বছর আগে বিয়ে করে থুয়ে গেছে, 4-5 দিন পরেই সে বাইরে চলে গেছে।
মেয়েদের লুচ্চা লুচ্চা। মাঝে মাঝে মহিলাদের দেখলে একটু রাস্তাঘাটে একটু চাই, তবে আপনার দিক থেকে ওদিক দিয়ে
এখন আমি কি করবো, আমি আমার ছোট দেওর ছিল, তার সাথে একটু ভুলবশত শয়তানের ধোকায় পড়ে একটা কাজ করে ফেলাইছি।
দুই আছে তো আপনি তো কারণ কই খাই।
আর আমার বাবা যদি রাজি থাকে তাইলে আমি আমার দেওরের সাথে বিয়ে দিতে চাই, আমি তার সাথেই যাইতে রাজি আছি।
আপনার মেয়ের জবানবন্দি কি শুনছেন আপনি?
না, আমি এই সংসারে আমার মেয়ে দিতাম না, কারণ আমার এই সংসারে এই ছেলে যার সাথে বিয়ে দিছি এ এত বড় কাজ করছে, আবার তার ভাই এত বড় খারাপ কাজ করছে, এই সংসারে আমি মেয়ে দিব না। আর আমার মেয়ে যদি ওই সংসারে যায় তা আমি মেয়েদের যদি দিব, আমি মেয়ে আমি পরিচয় দিব না জীবনে, আমার মেয়ে আমি পরিচয় দিব না, ওই সংসারে আমার মেয়ে যায়।
এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কার সাথে যাবা, তোমার বাবার সাথে যাবা না তুমি এই ছেলের সাথে থাকবা? এই ছেলের গার্জিয়ান নাই, সে এলাকা ছেড়ে পালাইছে তার গার্জিয়ান। এখন এই ছেলের সাথে তুমি থাকবা কিনা, আর আমি ছেলের কাছে জিজ্ঞেস করবো সে তোমাকে রাখবে কিনা। আগে তোমার সিদ্ধান্ত নিতে চাই, তুমি কি করবা?
আমি ছেলের সাথেই যাব।
এই ছেলের সাথে যাবা?
হ্যাঁ হাম্বুক।
তুমি যদি মা ওই ছেলের সাথে যাও, আমার বাপ বললে তুমি জীবনে পরিচয় দিতে পারবে না, আমি তোমার মেয়ে বললে পরিচয় দিতে পারবো না। তোমার যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে, তোমার যদি সুবিধা অসুবিধা আমি কোনোদিন দেখবো না, আর তোমার খোঁজও আমি কোনোদিন নিব না।
ইমাম সাহেব আমার একটু কথা আছে। মাইয়া যেহেতু না স্যার, আমি নিলে কোন সমস্যা আছে?
কে আপনি কি বিয়ে শাদী করেন নাই?
করছি আবার একটা লাগে।
এই কথা আপনি কইলেন, সমাজে শুনলে এলাকার পোলাপান তো ভালো না, আপনাকে বিচারে যেন আনে না মানুষ। আপনি এই কথা কইছেন,
চেয়ারম্যান কথাটা হইছে কন,
এই পিন্নে আমি ইমাম সাহেব, এই পিন্নে কিন্তু আমি চেয়ারম্যানের বলাইতে চাই না, হে কইতে পরে কইতো আপনারে,
সমস্যা নেই।
চেয়ারম্যানটা ফাল লোক, লুচ্চা সামনে লুচ্চা।
ঠিক আছে? এই বড় সমাজ এইসব কথা কিন্তু ঠিক না।
এই আহাম্বকে চেয়ারম্যানের মই মই কথা
হ্যাঁ হাম্বুক,
তুমি কথা কও চোরটা, তুই কথা কও।
ফাজিল।
মনে হালার ভালা একটা খারাপ কাম করি আবার কথা কও বড় গলায়।
ওরা আর এক ক্লাসে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করি তাহলে চেয়ারম্যান সাহেব, এটা চিন্তা ভাবনা দূরে ফেলাই দেন, মাথায় চিন্তা ভাবনা করে না, ঠিক আছে? এই বিচার কিন্তু তাহলে আপনার উপরে পড়তে পারে, এটা কি জানেন? গ্রামের জনগণ যখন একত্রিত হইবে, আপনি যদি একটা অকারেন্স করেন তাহলে এই বেল চোরের মতো কিন্তু আপনার সামনে বইতে হইব। আপনি এত বিচার করছেন তাহলে আপনার কিন্তু বড় গলা থাকবে না, বুঝেন?
সোফার মামুদের আমরা।
আরে আসতে এদিকে হলেন চেয়ারম্যান সাহেব। এখন এই ছেলে এদিক তাকাও, এই মেয়ে তোমার সংসারে থাকতে চায়, তুমি যে অনৈতিক কাজ করছো তোমার সাথে থাকতে চায়, এখন তুমি কি কও, তুমি কি মেয়েকে নিবা?
হ্যাঁ, আমি মেয়েকে নেব।
আচ্ছা, তোমার বড় ভাই লাগে তোমার লাগে এখন গ্যাঞ্জাম হইব না তাহলে?
না।
হ্যাঁ,
দরকার হইলে আমি বড় ভাই কোন সম্পর্ক রাখবো না।
এই মেয়ের জন্য তোমার, এই মেয়ের জন্য আচ্ছা আসতে, এই মেয়ের জন্য
ভিতরে বিড়ি।
সোফার খাবি, সোফার।
এই মেয়ের জন্য
যেমন চেয়ারম্যান হেমন চেয়ারম্যানের লোক।
আরে কথার ভিতরে আমরা কি সালিশি করতে আইছেন না বিড়ি
আচ্ছা। এদিকে তাকান না।
আর মেয়া বিড়ি দেন
ছেলে কি বলে?
এই চুপ।
ছেলে কি বলে?
আমি নেব মেয়েকে।
এখন তার ভাইয়ের সাথে সে সম্পর্ক রাখবে না, এখন সে মেয়েকে নিবে, সে ভাইয়ের সাথে সম্পর্ক ক্যান্সেল করবে মেয়ের জন্য, তার ভাইবোর জন্য সে তাকে বিবাহ করতে চায়।
আমি আমার মেয়ের
এখন আপনার কি মত? মেয়ের বাবার কি মত?
আমি আমার মেয়ের পরিচয় দিব না যদি ওই ছেলের সাথে যায়।
এখন তোমার লাস্ট সিদ্ধান্ত জানাও। কুলসুম, আপনার মেয়ের নাম কুলসুম?
কুলসুম, হ্যাঁ।
কুলসুম, তোমার লাস্ট সিদ্ধান্ত জানাও, কি করবা?
আমি আর কি করবো, আমি যেটা আগে যেটা বলছি এখনো সেটাই বলি, আমি ছেলের সাথে।
আচ্ছা কাম করেন, আপনি যেহেতু আপনার মেয়েকে ত্যায্য করবেন, ত্যায্য তো এত সহজে করা যায় না, অনেক ঝামেলা আছে। তবে একটা কাজ করেন, এখানে যে সামাজিক যে বিচারটা সেটা আপনি করে দেন, করে দেওয়ার পরে তারপরে এদের দুইজনকে দরকার হলে এলাকাবাসী নিয়ে বিবাহ করাই দেব। জি,
আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমার লাগে
এই হাম্বক, এই।
না এসব না, দেখা যায় এখানে তো সে তার সাথে যাবে, এখন জোর করে তার কিছু না।
দেওয়া উচিত, আমি চাইতে পাই লাফাই উঠছি কালে।
যেমন চেয়ারম্যান এমন তার লোক, দুইজন এক, একেবারে এক রকমের।
আমি
মাথা গরম হলে পিঠে মানে চেয়ারম্যান চেয়ারম্যান সব।
আগে আমি কেমন কথাটা কইলেন?
আমি তো চেয়ারম্যান সাহেব, আমি তো আপনার মানা করছিলাম যে আপনি যেরকমের, আপনি যারা লগে আনছেন সেও একই রকমের।
সালিশি করতে আইছেন, সালিশি দুজনে করবেন না ওই বেটারটা করবেন।
একটা ভালো মানুষ লগে থাকার চেষ্টা করেন, ভালো একটা লোক রাখেন লগে।
মেয়া বিড়ি আছে, বিড়ি তা বিড়ি দেন, মাথা মাথা ঠিক না নাইলে।
এখন কিন্তু ইমাম সাহেব চোপড়া মানে সব
কি বেদবের বেদব, ইমাম সাহেব এখানে বসাচ্ছে, সে বিড়ির কথা বলে।
আচ্ছা, কাজ করেন।
না বিড়ি চেরা।
এই এই চেয়ারম্যান সাহেব এদিকে যান, কি করেন এখন? তোমাদের বিয়ে শাদী পরে, আগে বিচার করেন। এই ডোরাটা কই?
এই তা মেয়েরেও আমি দিই।
না না, তোমার দিতে হবে না। তো এখানে মেয়ের বাবা আছে না?
তাহলে আরে আমার তো দেওয়া হইছেন কে?
তা ও তো ছেলে।
হয় তাহলে কি হইছে বড়
ইসলামী শরিয়া অনুযায়ী আইন চলতেছে এখানে। তোমার চেয়ারম্যানের বিষয়ে কথা হয় না, তোমার চেয়ারম্যান আইন চলে না, তোমার চেয়ারম্যান ঘুষ খেয়ে বসে। তুমি
চেয়ারম্যানের লোক এইরকম, চেয়ারম্যান কতটা লুজ হইতে পারে?
কতটা খারাপ হইতে পারে চেয়ারম্যান?
আরে আমি দিলে, আরে আমি দিলে সমস্যা আছে।
যান, এই এদিকে এসো।
দুইটা দিমু, দুইটা দিমু। দেখছেন ইমাম সাহেব, এটা চেয়ারম্যানের মানে
এত বছর এমন লোক লাগছে না আপনার। দাও, এটাও, এটা দাও, এটা দাও, দাও,
তোমার চাকরি, তোমার চাকরি নাই, বাড়ি জীবন চাকরি নাই।
দাঁড়ান।
আস্তে দিয়েন, আস্তে দিয়েন, আস্তে দিয়েন।
আরে মাওলা মারিও না, আরে আরে মাওলা,
এই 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 সরো, এই এই
আর মারি না, থাক।
এই, আরে নিয়ে বসাও, আরে নিয়ে বসাও, বসাও, বসাও।
বসা। এই হাম্বক হাম্বক সুপার মার মুদের রেখালে আর সাথী কই?
কয়টা দিছেন? হয় নাই। 101টা দিতে হইবে, 101টা, 100 দিতে হইব। এখন এখানে বই যদি সমস্যা হয় আপনি ঘরে আটকে তারপর 101টা দিতে
তোমার চাকরি নাই।
হ্যাঁ আমি ওরে ওরে ঠিকঠাক মতো আমি দিব না, বাসায় নিয়ে যাই আমি।
হবে, 101টা দিতে হবে। কারণ ইসলামী শরিয়া আইন অরে যেটা দিতে হবে অরও সেটা দিতে হবে, 101টা দিতে হবে। আপনার মেয়ে বিবাহিত, এই তুলনায় আপনার মেয়ে তো মনে করেন শরিয়া আইন অনুযায়ী তাকে গলা পর্যন্ত পাথরের ভিতরে ঢুকাইয়ে তারপর পাথর নিক্ষেপ করে মারা দরকার, কিন্তু সে তো অবিবাহিত, তাকে 101টা ডোরা দেওয়ার পর যদি সে মরে যায় তাহলে ভালো হবে, যেটা থাকলে তারে আবার অন্য জায়গায় বিবাহ দেওয়া যাইব। আর আপনি কি আপনার মেয়ে নিয়ে যাবেন এখন?
আমি তো চাই আমার মেয়ে নিয়ে যাইতাম না আমি সাথে, কারণ আমার মেয়ে যে অপরাধ করছে আমি এই মেয়ে আমি ঘরে উঠাবো না।
নিয়ে যাবেন না? তাহলে আপাতত আপনার মেয়েকে আপনি নিয়ে যান, বুঝান, আর আপনি এই 100 ডোরা যে কয়টা দিচ্ছেন বাকিগুলো দিয়ে লাইবেন, দিবেন তো?
আচ্ছা
নাহলে কিন্তু দায়ভার কিন্তু আপনি থাকবেন।
অবশ্যই দেবো।
আচ্ছা ঠিক আছে। চেয়ারম্যান সাহেব, বিচার কেমন হয়েছে?
ভালো হয়েছে বিষয়।
ধরেন একটু হাতি দিয়ে ধরেন
কে
কি হয়েছে?
চেয়ারম্যান কি বেতন মরে দেয় না আপনার দেয় না? আইসেন এটা।
না একটু।
তোমার চাকরি নাই।
কার লাগে?
আমি আগেই বলছি এমন চেয়ারম্যান আইনের না,
কি বলেন না,
বসেন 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 বসেন।
এলাকায় কোনো সালিশিতে চেয়ারম্যান আনি না, কারণ ঘুষখোর চেয়ারম্যান, লুচ্চা চেয়ারম্যান।
এবারে তুই চেয়ারম্যানের চেন ভাই, বহে বহে কথা কও।
বেটা তো
একাল ছাতির দিবি ভালা গলা চেন মানুষ।
চেয়ারম্যান লুচু তুই লেতে বড় লুচু।
হয়েছে, এই
হাম্বক এই বেয়াদব।
আমি আমের মহে মহে কথা কয়,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে যাও, এখানে দাঁড়াও।
এই ওই সেরা ফাল, এই আনছে কেডা রে?
এলাকারই পোলাপান, আপনারা আনতে চায় না নি, আমার ফোন দিছিল নি।
মহে মহে কথা কয় চেন চেয়ারম্যানের।
থাক।
হ্যাঁ
আচ্ছা আমি তো চিনি, আমি তো চেয়ারম্যান ডাক দিছি, চেয়ারম্যানের তো কথা দরকার নাই, তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো।
আর কথা হলে বাঘে ছাগলে এক গাড়ি পানি খেয়ে।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, এই বিষয়ে কথা বলছিলাম যে আমরা এখানে যারা আছি কম বেশি আমরা সবাই নিম্ন স্থানের গ্রামের মানুষ। আমরা চাইছিলাম যে সবাই একত্রিত হয়ে ইসলাম সম্পর্কে কিছু নাটক তৈরি করার জন্য, যেগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে থাকি। এখানে যারা অভিনয় করতেছে বা যারা করছে সবাই কিন্তু নূতন। আমার চাচাতো ভাই, খোলো মুখ খোলো, আমার চাচাতো ভাই, এই যে তাকে মেয়ে বানানো হয়েছে, প্লাস এও আমার ভাই, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও। আর কি এরকমের অনেক জায়গা প্রবাসে যাওয়ার পরে 7 বছর 8 বছর যারা আসেন না, তাদের ছোট ছেয়ানা বাড়ি যদি বনের ভিতরে থাকে, এরকমের ঘটনাগুলো তাদের ঘটতে পারে। এই জন্য সাবধানে থাকবেন। আর বিদেশে 1 বছর 2 বছর যাওয়ার পর আবার চলে আসবেন। আরেকটি বিষয় হলো যে যাকে আমরা এই ঘটনাটা গড়াইছি এটা হলো ইসলামী শরীয় অনুযায়ী যদি আইনটা আমাদের চালু হতো তাহলে এই ঘটনাটা একটু কম হতো। আর চেয়ারম্যানকে ঘুষখোর চেয়ারম্যান বানানো হয়েছে এই জন্য, কারণ এরকমের চেয়ারম্যান জায়গায় জায়গায় বিচার করতে এসে অনেক জায়গায় ঘুষ খাইছে, অ্যাভেলেবেল প্রমাণ আছে অনেক জায়গা।
অ্যাভেলেবেল প্রমাণ আছে, মেম্বার চেয়ারম্যান এমনি ভালো, সব চেয়ারম্যান আবার খারাপ না, কিছু কিছু চেয়ারম্যান আছে।
শুধু আমাদের এলাকার কথা আমরা বলি না, বলছি এই বাংলাদেশে প্রায় জায়গা, দুই এক জায়গা হয়তো ভালো থাকতে পারে, কিন্তু অনেক জায়গায় এরকমের অনৈতিক কাজের জায়গা ধরা পড়ে মেম্বার, চেয়ারম্যান, তারপর উপজেলা চেয়ারম্যান সহ একটা নিম্ন মহিলা মেম্বারও আছে, এরা সবাই এই ঘুষখোরের সাথে জড়িত। 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা নিয়ে তারা তারপরে ওই মেয়েকে নিয়ে যায় বা মেয়ে নিয়ে আবার রাতও কাটায়। এরকম অনেক জায়গায় ঘটনা ঘটছে চেয়ারম্যানের বিরুদ্ধে, এই ঘুষ খায় এরকম। এজন্য আমরা ঘুষখোর চেয়ারম্যান তৈরি করছি, প্লাস আমরা ইসলামী শরীয় অনুযায়ী বিচার করার চেষ্টা করছি। আমরা চাই সামনে বাংলাদেশের রাষ্ট্রীয় আইনগুলো জানি ইসলামী শরীয় অনুযায়ী চলে, তাহলে চুরি, ডাকাতি, ছিনতাই, বড় সন্ত্রাসী সহ এই যে জেনাখোর, বেবিচার এগুলো বন্ধ হয়ে যাবে। আমরা স্বাধীনভাবে দেশে বসবাস করতে পারবো। আমাদের ইসলামী নাটকগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।